পরিশ্রম কখনো বৃথা যায় না, একথা আবারও প্রমাণ করেছে জকিগঞ্জের সুনামধন্য কোচিং সেন্টার স্টাডি জোন। এবারের এসএসসি পরীক্ষায় প্রতিষ্ঠানটির অসংখ্য শিক্ষার্থী কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। কেউ কেউ পেয়েছে জিপিএ 5, আবার কেউ নিজেকে ছাড়িয়ে গেছে আগের ফলাফলের তুলনায়। এ নিয়ে অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করে ধন্যবাদ জানান স্টাডি জোনকে।
আমাদের এলাকায় আপনি জানেন যে কোনো ধরনের কোচিং সেন্টার মানে ছিল না, কিন্তু এই স্টাডি জোন নামক এই কোচিং সেন্টারটি যখন মানে শুরুতে চালু হয়েছে, এটা শুনে আমরা অত্যন্ত আনন্দিত এবং মানে বুক ভরা আশা নিয়ে আমরা তাদের উপর প্রত্যাশা রেখেছিলাম যে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের বাচ্চাদেরকে আমরা এখানে মানে পড়তে দিব। ইনশাল্লাহ আমরা তাদের এই ম্যানেজমেন্টের প্রতি আমরা অত্যন্ত মানে আনন্দিত এবং আমরা কৃতজ্ঞ, সন্তুষ্ট। আমরা সন্তুষ্ট যে তারা অত্যন্ত সুন্দরভাবে, সুচারুভাবে এবং আন্তরিকতা দিয়ে তারা আমাদের শিক্ষার্থীদেরকে পাঠদান করিয়েছেন।
শিক্ষার্থীরা বলেন, তাদের ভালো ফলাফলের জন্য স্টাডি জোন আশার আলো স্বরূপ ছিল। তারা ধন্যবাদ জানান স্টাডি জোনকে।
Hello everyone, Assalamu alaikum. It's me, Anhar Akhtar Poli. I am the student of Shimantika International High School, as well as Study Zone. Recently, I have completed my SSC exam and a few days ago my result was published. I saw that I got GPA 5. Firstly, instantly, I prayed my all teachers. Seeing it, I felt on cloud nine. I am really happy to see it. আমি আমার চোখকে বিশ্বাস করতে পারিনি যে আমি এ প্লাস পাইছি। আর আমি মনে করি আমার সম্পূর্ণ এ প্লাস পাওয়ার পিছনে সম্পূর্ণ অবদান স্টাডিজোন কোচিং সেন্টার।
আসলে স্টাডি জোনের শিক্ষকরা তো আমরারে গাইড দিছে, অনেক গাইড দিছে, আর তারার কাছ থাকি অনেক দিক নির্দেশনা পাইয়া আমরা আজকে ভালো রেজাল্ট করতে পারছি।
আচ্ছা, আপনি কিতা পাইছেন পরীক্ষাত?
জিপিএ 5।
জিপিএ 5 পাইছেন, ঠিক আছে। চল।
স্টাডি জোন আমার পড়ার প্রতি মানে পড়ার আর কি খুব বেশি হেল্প করছে, প্লাস এখানে উইকলি এক্সামগুলো খুব বেশি ইউজফুল আছে। কারণ ফার্স্ট অফ অল আমার টেস্টের যে সাবজেক্টগুলো খুব বেশি খারাপ, মানে খারাপ হলে কিছুটা মার্ক কম আইছিল, ওইগুলো আর কি উইকলি এক্সাম প্লাস এখানে মডেল টেস্টের কারণে ওভারকাম করতাম পারছি।
ঠিক আছে। স্টাডি জোনের শিক্ষক জানান, নতুন অবস্থায় এরকম সাড়া পেয়ে আনন্দ প্রকাশ করছি এবং আগামীতে নিশ্চিত এ প্লাসের লক্ষ্যে কাজ করে যাব।
ধন্যবাদ ভাই স্বপ্নের টিভিকে। আমরা আজকে একটা আনন্দঘন সময় কাটালাম। তো আমাদের প্রথম ব্যাচেই আমাদের এক ধরনের প্রথম ব্যাচেই আমাদের মানে অভূতপূর্ব একটা সাড়া পেয়েছি স্টুডেন্টদের মাঝখান থেকে, এই প্রত্যন্ত অঞ্চল থেকে। আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা 30 জনের মধ্যে 10 জনের এ প্লাসের মধ্যে দুইজন গোল্ডেন এ প্লাস পেয়েছে এই প্রত্যন্ত অঞ্চল থেকে। এরই ধারাবাহিকতায় আমরা চিন্তাভাবনা করতেছি যে আগামীতে যাতে আরও ফিল্টারিং করে মানে খুবই ভালো যাতে নিশ্চিত এ প্লাসের লক্ষ্যে আমরা বাচ্চাদেরকে গড়ে তুলব এবং বেসিক যাতে স্ট্রং হয় এই ভাবেই আমরা একটা বাচ্চাকে স্ট্রং করবো। এই জন্য আমরা প্রথমত মডেল টেস্ট পরীক্ষার আগে তাদেরকে আমরা প্রবলেম সলভিং ক্লাস নিয়ে 3 মাস 3 মাস ইয়ে করবো, তাদেরকে গড়ে তুলবো। তারপরে আমরা মডেল টেস্ট নিয়ে তাদেরকে ফাইনালি প্রিপেয়ার করে তুলবো আর কি। আমরা সেপ্টেম্বর থেকেই, আগস্টের প্রথম দিক থেকেই আমরা ভর্তি নিব এবং আমাদের স্টাডি জোন ডক্টর কালীগঞ্জ ডক্টর প্লাজায় আমরা ভর্তি নিচ্ছি, দ্বিতীয় তলায় আমাদের সব কিছু থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।
সাইফুর রহমান, স্বপ্নের টিভি।